আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে যখন সক্রিয় অবস্থায় সৃষ্টি করলো ফেরেশতাদেরকে, তাহলে ফেরেশতারা বেহেশতের ভিতরে সক্রিয় ছিল। তারপরে জিন জাতি সৃষ্টি করলো, জিন সেই মুহূর্তে সক্রিয় ছিল, আর আল্লাহ তো আছেই। তাহলে সক্রিয় সত্তা ওখানে চারটা, আল্লাহ, ফেরেশতা, জিন এবং আদম।
আদম
এই চারটি সক্রিয় সত্তার ভিতরে ইবলিস যখন আল্লাহর প্রতিপক্ষ হয়ে গেল, আল্লাহর প্রতিপক্ষ হওয়ার পরে ইবলিস কিন্তু আল্লাহর কাছে, হ্যাঁ, সে তাকে যখন বেহেশত থেকে বহিষ্কার করা হইল, তখন আল্লাহর কাছে এমনটা দাবি করলো যে আমি যখন বেহেশত থেকে বহিষ্কার হলাম, তাহলে আমি যে এতকাল আপনার ইবাদত বন্দিকে দাসত্ব করলাম, তার বিনিময়ে আমাকে কিছু দিতে হবে। তো তুমি বেহেশত বাদে যা চাবা তাই পাবা।
জয় গুরু।
আল্লাহ পাক ওয়াদা করলো, বেহেশত বাদে ইবলিস যা চাবে তাকে তাই দেবে। তখন ইবলিস সৃষ্টি জগতের সবচেয়ে বেশি পাওয়ারফুল ব্যক্তি সত্তা হিসাবে তিনি পাওয়ার দাবি করল। মানে সৃষ্টিকুলের ভিতরে যে মানে আল্লাহ পাকের নিচের পাওয়ারটা, সৃষ্টির ক্ষেত্রে যত বেশি পাওয়ার, সম্পূর্ণ বেশি পাওয়ারটাই তাকে দিয়ে দিল, তার উপরে আর কাউকেই পাওয়ার দেওয়া হয় নাই। তখন সেই বেশি পাওয়ার দিয়ে তাকে দুনিয়াতে, হ্যাঁ, আদমের প্রতিপক্ষ হিসাবে, মমিনের প্রতিপক্ষ হিসাবে, কাপের শত্রু হিসাবে, আদমের শত্রু হিসাবে তাকে পাঠাই দিল। সূরা তাহার 123 নম্বর আয়াত। এই পাওয়ারফুল, আল্লাহর কাছ থেকে বেশি পাওয়ারফুল নিয়ে এই শয়তানকে প্রতিহত করে ইমানের পথে, মমিনের পথে দাঁড়িয়ে থাকা, আল্লাহর পথে টিকে থাকা, এটা মানুষের জন্য অত্যন্ত কঠিন একটা কাজ।
জয় গুরু।
এই কাজে যদি আল্লাহ আমাদেরকে সাহায্য না করে, তাহলে কিন্তু আজকে আমরা ইবলিসের দ্বারা দেখা যাচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মানব ইবলিসকে প্রতিহত করার জন্য, মানবকে সহযোগিতা করার জন্য আল্লাহ তখন এই নিজ পৃথিবীতে আর কাউকে ওরকম ইবলিসের মতো সমকক্ষ পাওয়ার আর কাউকে দিতে পারছে না। যদি দেয় তাহলে ওয়াদা ভঙ্গ হয়ে যায়। তাহলে ইবলিসের থেকে বেশি পাওয়ারফুল না হলে তো ইবলিসকে প্রতিহত করা যাচ্ছে না গো। ম্যারাডোনাকে যদি প্রতিহত করতে হয় তাহলে আর একটা ম্যারাডোনা প্লেয়ার তো ওর সাথে না সেট করলে তো তার গোল ঠেকানো যাচ্ছে না দোস্ত।
প্লিজ।
তখন আল্লাহ চিন্তা করলো যে ওর থেকে বেশি পাওয়ারফুল একমাত্র আল্লাহ সৃষ্টি করে।
আল্লাহ সৃষ্টিকর্তা।
এই আল্লাহ তখন ইবলিসের প্রতিপক্ষ হয়ে এই পৃথিবীতে অবতরণ করল, আবির্ভাব হইল।
আল্লাহ
আর সেই আবির্ভাবের সেই বিষয়টা আল্লাহ পাকের আবির্ভাব, এটা কিন্তু কোনো মানবের আবির্ভাব নয়।
না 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 না।
আল্লাহ পাক রসুল সুরতের ছদ্মবেশ ধরে এই পৃথিবীতে মানুষকে হেদায়েতের পথে ডাকার জন্য, ইবলিসকে প্রতিহত করে মানুষকে মোমেনের পথে আসার জন্য আল্লাহ পাকের আবির্ভাব। এই জন্য আমরা আবির্ভাব দিবস পালন করি।
আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে তার মনোনীত বান্দাদের সুরতে এই ইবলিসকে প্রতিহত করার জন্য এই সমাজে আবির্ভূত হয়েছে। আজকে আদম কাবায় সেজদাকারী একজন সম্যকগুরু রসুলের সুরতের ভিতরে শয়তান আবির্ভূত হতে পারছে না। আদম কাবায় সেজদাকারী একজন সম্যকগুরু রসুলের সুরতের ভিতরে আল্লাহ আবির্ভূত হয়ে মোমেনের অন্তরে রসুল সুরতে জাগ্রত হয়ে শয়তান থেকে মানুষের ইমানকে রক্ষা করার জন্য তিনি আবির্ভাব হয়। তাই পৃথিবীতে সমস্ত মানুষ কে আদম কাবায় সেজদাকারী সম্যকগুরু রসুলের সুরতে আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত করে সেখানে সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে আল্লাহ পাকের বিষয়বস্তুকে জেনে বুঝে নেওয়ার জন্য আজকে আমি এই আবার আবির্ভাব দিবস তথা এই দিনের সূচনাতে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদাকারী একজন সম্যকগুরু রসুল সুরতে আল্লাহ পাকের দর্শন সাক্ষাতের আশা প্রত্যাশা ব্যক্ত করি আমার কথা শেষ করি।